খাইতে না এবারে।
দে
এটা আছে টাকা দিকে এ এ
এই জায়গা আয়, এই এই এই
হাতিয়া এ তেতুল
ওরে বাবা রে,
আনিসার জামা। এ আনিসা কি নিয়ে এ আনিসা কি নিয়ে
তোমার তোমার
আমার রাতের কাটি লাগলে কেউ যাবে না।
এ আনি বাড়ি আয়, এ আনি বাড়ি নাই।
শোন, দাঁড়া দাঁড়া দে, কত কেরাম লাগবে, শাড়ি দে শাড়ি দে, ফাইন লাগবে।
ছাড়ি দে নাই এ ফাইন দিকে যে টিয়া বলি ফের
এই যে দেওরা, দেওরাকে খাওয়াইয়ে দিল। হ্যাঁ
এটা ওষুধ তেল
তোমার গালে একটা দে, খালি ওর গালে দিল। আমি আর খাবো না।
যে কোনো জিনিস খাচ্ছি আরো।
লাভিন, তাই এই মানারা মানারাতের বউ সাজাই দিস কেন, ছেলে মানুষ?
হুম,
হ্যাঁ খিচুড়ি খাইছি আজকে? হ্যাঁ তো পিকনিক কেরাম লাগি?
তুমি আঁকা দাদি তোমার একটু দিকাই ফেললো কি?
হুম দেখাবি খিচুড়ি কি দেখাইস?
হ্যাঁ,
শুধু শুধু না ডিম টিম দিল?
খালি খিচুড়ি খাই। হ্যাঁ, খালি খিচুড়ি খাইস।
ও তো এ দোকান দিবি, কে দোকান দিবি? হ্যাঁ কইনি তোর ভাবি? হ্যাঁ ভাবি কইনি কে?
যা জরুরির বর ও কিন জানি কিন যাইতি ও কিন যাইতি কাজা কই
তো জরুরি বউ এত কের গুণ হলু, ও চিকনা মানুষ আরো কালো,
কার
কালো তাই কি জরুরি বরকম জিরাম ছিট বিক্রি হয় সেই রকম হলো দর্জির কাজ।
কথাবার্তা কইতে পারে না
এই এর কি হুন্ডাই ওর হুন্ডাই বিশাল ইনকাম হয়।
বেটা বিক্রি করে না, সিট বিক্রি করলে তো ইয়ে।
কেন?
এ বাকি দেয় না বেলেন বেলেন বাকি দেয়
হুম দেখা কি ওর
হ্যাঁ, ও
দু হাজার তিন হাজার আড়াই হাজার আমাদের অ্যাগ্রিকালচার যা আসে না, যে আসবে সে দু হাজার
আবার ওঠে টাকা ওঠে সব।
আমার কাছে না
তো
আড়াই হাজার তিন হাজার টাকা মাল
সাড়ে
এর হানে
নেবে।
চারশো পাবে।
এর হানে একটা জামা থ্রি পিস বানাই যাবে একশো টাকা, আর ওর হানে বানাই যাবে আশি টাকা সত্তর টাকা।
তাহলে
তাহলে খদ্দের ওর হানে যাবে না তিরির কিনে আসবে না, এর এর হানে সেম আসে না দই বেশি
তা তুমি কাজ শিখেছি বক্সারের, আর আমি কাজ শিখেছি টাউনিতে, ফারাক হবে না?
অনেক খদ্দের যায় ওর।
বুদ্ধির মধ্যে যেতে পারবা?
তাই তো দেউরা।
দেওরা রে।
মিনসি আমার কপাল বড়, তাও কই পারে আমি আমার যেমন তেমন দেওরা আমার মনের মতন। তা কইতে দিলাম,
এই যে
তা কইতে দিলাম। মিস্ত্রি মিস্ত্রি ভাই তুমি পাটা কে
বড় হলে খাওয়া যায়।
দেখো একটু
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আবার দাও কেন? আমার আমার
এই যে একটা ছেলেকে কিভাবে মেয়ে সাজিয়েছে, এই নেওয়া হচ্ছে এর ষড়যন্ত্রকারী।
ওয়ালাইকুম আসসালাম। এদিক তাকাও, এই তো সুন্দর লাগছে। কাকার দিকে তাকাও, কাকার দিক তাকাও। এবার এবার কাকা, এবার কাকার দিকে আসসালামু আলাইকুম দাও।
এ মানারা, তোর নাম কি কদে?
কাকা আসসালামু আলাইকুম বলো,
তোর নাম কি?
রাত বাবু,
হ্যাঁ, তুই বাবু
বলো রাহাত বাবু,
রাত বাবু না পা না, রাত বাবু।
না, বাবু না আপা? হ্যাঁ, তা মাইকে কাপড় চাপড় পরিস কে?
কত ভালো লাগিস তাই ক,
হুম, তুই ছেলে মানুষ, তুই মাইদের কাপড় চাপড় কেন পরতেছিস?
ক ভালো লাগিস তাই ক।
রাম ছাগল, তুই কি হিড়ি নাই? হাই, তোর ওরা পরাই দিল আর তুই পড়লি? হ্যাঁ,
না মাই বানা লাগিস হয়নি।
ও কি পাগল ছাগল হবি না হিড়ি হবি নাকি? খুলি ফেলা, খুলি ফেলাও,
এ কাকার সাথে ক আসসালামু আলাইকুম ক কাকা।
পারবো না।
ও যাবে না, যাবে না, যাবে
খুলি ফেলাও। কও আমি ছেলে মানুষ, আমার মাই বানাইছ কেন, ছাড়ি দাও।
ও নিজে নিজে
না না আসবে এখনো, যাও।
এসব নাচ।
ও ওই জায়গায় একটু না আছে।
নাজমুল,
ওই নরম তুলো, ওই তুলো, নরম তুলো।
বাবা, দর্জির কারখানা মনে হয়।
হুম, ইকবালের মার সাথে পারবেন কি করি?
কেউ কারো পারা যাচ্ছে, পারা যাচ্ছে তুই যাতে ও কি ও কি ও পাগল এই কোন।
কালকে যদি কাজ না হয় তা দৌড়তে, যদি না হয় তা দিতে।